হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন ব্যালেন্স, দেখতে পাচ্ছেন যে মোটামুটি 47,000 টাকা ব্যালেন্স আছে। সো দেখা যাক আজকে কতদূর কেমন প্রফিট করতে পারি। আসলে প্রফিট করাটা ইম্পর্টেন্ট, বুঝছেন তো। প্রথমে প্লেস বেট দিতে পারিনি, তার জন্য কোনো আফসোস নাই। সো পরবর্তী প্লেস বেট একটা 3,000 টাকা করে রাখছি। আসলে এটা দেখি কতদূর উঠে। আসলে না মনে করেন যে প্রথমটা না দেখে কোনো ডিসিশন নেওয়া উচিত না, তারপরে আমি কিন্তু 3,000 টাকা প্লেস বেট করে রাখছি। ও এটা তো 10x over করছে, তার মানে এর পরেরটা এখন হুদুমসে ফাটাবে ভাই। এর পরেরটা তো এটা ফাটাবে জেনেও 3,000 টাকা ইচ্ছাকৃতভাবে এখন মারা খাবো, কারণ একটা 10x ওঠাইলে পরবর্তীতে মিনিমাম ভাই 3-4টা ফাটাই, দেন আবার উঠাই। সো এই জন্য দেখা যাক কতদূর কেমন করতে পারি প্রফিট। আসলে ভাই বিগ অ্যামাউন্ট নিয়ে আসলে না নিজের মনের ভিতরে একটা অন্যরকম আত্মবিশ্বাস থাকে যে আমি প্রফিট করে যাবই যে কোনো ওয়েতে। তো এই জন্য আমি আসলে বিগ অ্যামাউন্ট নিয়ে গেমস প্লে করে মানে কিছুদিন যাবৎ খুব ভালো প্রফিট করতেছি, খুব ভালো, এবং মনে করেন যে খুব রিস্ক ছাড়াও প্রফিট করতে পারতেছি। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। তো এই জন্য আমিও আপনাদেরকে সাজেস্ট করবো যে ভাই গেমস প্লে করতে গেলে বিগ অ্যামাউন্ট নিয়ে আসেন, ছোটোখাটো অ্যামাউন্ট নিয়ে এসে হুদাই আপনি মারা খেয়ে তো কোনো লাভ নাই, তাই না? তো তার জন্য আপনাকে একটু বিগ অ্যামাউন্ট নিয়ে আসতে হবে, নিয়ে এসে মনে করেন যে ভালো একটা প্রফিট করতে হবে। তো এখানে ভাই এই ইয়ে আপনাকে যে পরিমাণ প্রফিট দিবে, পৃথিবীর অন্য কোনো ইয়ে আপনাকে এত পরিমাণ প্রফিট দিবে না। তো দেখা যাক কি হয় লাস্ট অবধি। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা রেগুলার ভিডিও দিয়ে থাকি। তো দেখা যাক। আর যারা আইডি ক্রিয়েট করতে চান তাদের জন্য কিন্তু আমরা স্ক্রিনে অফিসিয়াল প্রোমো রাখছি। সো মন চাইলে আইডি ক্রিয়েট করেন, না চাইলে করার দরকার নাই। তো দেখা যাক কতদূর কেমন প্রফিট করতে পারি। Okay, fine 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 fine. তো এখন আমি একটু বিগ অ্যামাউন্ট দিব, 13,000 টাকা করে প্লেস বেট করতেছি। এটা দেখি কত দূর উঠে ক্র্যাশ করে। আসলে বিগ অ্যামাউন্ট দিলে মনে করেন যে খেচাত করে 2x আগে ক্র্যাশ করে, কিন্তু এটা 2x crash করছে। কিন্তু আমি তো নিব তো মনে করেন যে মোটামুটি 10x আগে নিব না, তার জন্য আমার যাই হয়ে যায় যাক। সো আমাকে 10x ইয়ে করে নিতে হবে। সো দেখা যাক আজকে কত দূর কেমন প্রফিট করতে পারি। Okay, fine fine. তো এই আমার লাস্ট ব্যালেন্স ভাই, এটা যদি উঠে তাহলে আমার প্রফিট হবে, আর নাহলে আমি 2 মিনিটে 47,000 টাকা মারা খাচ্ছি। সো দেখা যাক আসলে কি হয়।
এটা যদি ভাই বাই এনি চান্স ক্র্যাশ করে আমি শেষ, এটা ক্র্যাশ করলে আমি শেষ। সো দেখা যাক, তবে এটা উঠার সম্ভাবনা অনেকটাই বেশি, যেহেতু 5x over করে এখন 8x আছে। তো এটা মনে করেন যে আমি 15-তে নিব, 15 15 15, ওকে ফাইন। তো মোটামুটি কিন্তু 93,000 টাকা হয়ে গেছে আমার কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিটে চলে আসছে। সো দেখা যাক, আমাকে আরও প্রফিট করতে হবে ভাই, প্রফিট না করতে পারলে কোনো ইয়ে নাই। আসলে ভাই অন্য অনেকগুলা আমি এমন কোনো ওয়েবসাইট নাই গেমস প্লে করি নাই। সো এখানে আমার একটা মানে বিশ্বস্ততা তৈরি হয়েছে এই সাইটের উপর, সেটা হলো যে হচ্ছে এখান থেকে আমি খুব ইজিলি প্রফিট করতে পারি এবং আমার টাকা উইথড্রতে কোনো ধরনের কোনো সমস্যা হয় না, বুঝছেন? এই জিনিসটা আমার খুব ভালো লাগে। সো ওই জন্য এখানে গেমস প্লে করতেছি। আপনারাও চাইলে এখানে গেমস প্লে করতে পারেন, ইভেন এখানে আপনি প্রফিটটা ভালো পাবেন, বুঝছেন? কারণ আপনি অন্য অন্য ক্র্যাশ, অন্য অন্য ওয়েবসাইটের ক্র্যাশগুলো দেখেন, ওখানে ক্র্যাশ করতেছে তো ক্র্যাশ করতেছে, বাট উঠাইতেছে না, কিন্তু এখানে উঠায়, বুঝছেন? আর এখানে মনে করেন যে এখন মনে করেন যে গেমের সর্বনিম্ন অবস্থা, বুঝছেন? এখন গেমের সর্বনিম্ন অবস্থা, এখন মনে করেন যে কোনো ওয়েতেই মনে করেন যে তেমন উঠাচ্ছে না। সো তাও কিন্তু এখানে আমার একটা ইয়ে করে আমার একটা প্রফিট হয়েছে। সো আমি আরও বেশি প্রফিট করব, তো তার জন্য দেখতে থাকুন। আসলে আমার ইচ্ছা যে আমি আরও বেশি প্রফিট করব, এখন করতে পারবো কি সেটা জানি না, তবে সবসময় চেষ্টা করি যে কী হলো বেঁধে গেল কীভাবে, ওইটা ছাড়াইছে। সে মাঝে মাঝে মনে করেন যে নেটওয়ার্কের সমস্যার কারণে এগুলো হয়ে থাকে। সো দেখা যাক, এটা ওরে সালা, আমি এটা ভাবছিলাম যে 10x over করবে, কিন্তু এটা 10x তো 10x, 10x এর আশেপাশেও যায়নি, তো সমস্যা নাই। ওকে ফাইন। তো এটা আমার 7,000 টাকা প্লেস বেট, বুঝছেন? এটা আমি 10x নিব, যদি 10x উঠে। আসলে অনেকক্ষণ ধরে 10x অপেক্ষায় আছি, কিন্তু 10x উঠতেছে না। সো আমি এটা ওকে ক্লিক করে ফেলছি। তো মোটামুটি 76,000 টাকা কিন্তু হয়ে গেছে আমার, 1,39,000 টাকা আমার ব্যালেন্স এখন, 49,000 টাকা সরি। সো আমার কিন্তু এখন হচ্ছে 1 লাখ টাকা প্রফিট আছে, বুঝছেন? আমার কিন্তু 1 লাখ টাকা প্রফিট আছে 5 মিনিটের ভিতরেই। একটু যদি ভালো করে চিন্তা করেন, 1 লাখ টাকা আপনি 5 মিনিটে কোনো পৃথিবীর কোনো ইয়ে আপনাকে দিবে না, সো এখানে দিবে। তো এটাও একটা বিজনেসের মতো, বুঝছেন? এখানে আপনি টাকা ইনভেস্ট করবেন, প্রফিট করবেন, লসও হবে, কারণ বিজনেসে মনে করেন যে লসও হয় লাভও হয়। সো এটাই।
ওকে ফাইন, এটাও 10x। আরে ভাই রে, 10x হইলে ক্লিক দিতাম, কিন্তু 10x তো আসলে মাত্র দুইয়ের জন্য, তো সমস্যা নাই, পরবর্তীতে নিব। ওইটা নিতে পারলে আমার একটা ভালো, আরও ভালো প্রফিট থাকতো। তো আমি 3000 টাকা করে এমনি মনে করেন যে হুদাই আমি মারা খাচ্ছি 3000 টাকা করে, কিন্তু আমি একটা নিব, আমি একটা বড় সড়ো নিব। আমি পরপর যদি 3000 টাকা করে চারটা মারা খাই আমার 12,000 টাকা শেষ, কিন্তু আমি যদি 3000 টাকায় আমি যদি একটা 10x নিতে পারি, সো আমার কিন্তু 30,000 টাকা, সো আমার কিন্তু ভালো প্রফিট থাকতেছে, মোটামুটি 18,000 টাকার মতো প্রফিট থাকতেছে। সো এই জন্য সবসময় বিগ অ্যামাউন্ট নিয়ে আসতে হবে গেমস প্লে করতে গেলে, আর সেই লেভেলের প্রফিট করতে হবে। কালকে মোটামুটি আমার অডিয়েন্সরা ভালো প্রফিট করছে, আমাকে মেসেজ দিচ্ছে, টেলিগ্রামে স্ক্রিনশট দিচ্ছে। তো খুব ভালো লাগে ভাই যে সময় মানে ভালোবাসার মানুষেরা প্রফিট করে আমাদের টেকনিক দেখে, আমাদের ইয়ে দেখে, তো সে সময় একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। সো এই জন্য আমিও চাচ্ছি যে আপনারা খুব ভালো প্রফিট করেন। আর স্পেশালি আমরা কিন্তু স্ক্রিন অফিসিয়াল প্রোমো দিয়ে রাখছি, ওইটা থেকে আইডি ক্রিয়েট করবেন এবং মানে অফিসিয়াল প্রোমোতে আইডি ক্রিয়েট করলে একটা সুবিধা, সেটা হলো টাকা উইথড্রোতে ভাই কোনো ধরনের কোনো সমস্যা হয় না, এবং আপনার হচ্ছে এটা ভালো হয়, প্রফিটটাও খুব ভালো হয়। আমরা যে সিস্টেমে গেমস প্লে করি না, এই সিস্টেমে ইয়ে করলে আপনার প্রফিটটা খুব ভালো হবে। তো মোটামুটি 62,000 টাকা হয়ে গেছে। ওকে ফাইন, আবার 400 টাকা প্লেস বেট করছি, এখানে করছি 1600 টাকা। ওকে ওকে ওকে, তো 710 টাকা ইয়ে করবো। শহরে ভাই এটা আমি এই করতে পারলাম না, উদয়, সো সমস্যা নাই। ওকে পরবর্তী আমার 700 হচ্ছে 10 টাকা প্লেস বেট করা আছে, সো দেখা যাক কি হয়। ওকে ফাইন, ওকে ওকে, এটা দেখি, এটা দেখি, এটা উঠলে ভালো, আর না উঠলে আরও বেশি ভালো। আমার মোটামুটি 1,60,000 টাকার মতো হয়ে গেছে। সো আমি আর গেমস প্লে করতেছি না। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।